আজকে রান্না করব ডিম ভুনা, সাথে দিব ফ্রেঞ্চ ফ্রাই। জিরা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ডিম সিদ্ধ করে নিয়েছি। ফ্রেঞ্চ ফ্রাই মশলা কষানোর জন্য তেল দেওয়া হচ্ছে। ডিমের মশলা, ফোড়নে কালো জিরা, এলাচি, দারচিনি, তেজপাতা একটা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, বাটা মশলা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ, সামান্য জল, টমেটো, ঢেকে দিব, জল কমিয়ে দিব। এখন আলুগুলো ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। ডিমগুলো ভেজে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এখন ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে সামান্য জল দিয়ে একটু কষাবো, ঢেকে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিচ্ছি এখন। ধনে পাতা দিয়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে প্রায় দুই তিন মিনিট রাখবো।
রেডি হয়ে গেছে আজকের রেসিপি ফ্রেঞ্চ ফ্রাইস দিয়ে ডিম বুনা।